আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অসাধারণ গল্প শুনব, কিন্তু এই গল্পটা ক্যাম্পাসের ছাত্রদের নিয়ে নয়, বরং এর সবচেয়ে অসহায় কিছু বাসিন্দাদের নিয়ে, বিড়ালদের নিয়ে। এই প্রশ্নটা নিয়েই কিন্তু আমাদের আজকের গল্পটা শুরু। ভাবুন তো, একটা ক্যাম্পাস যেটা সবসময় কোলাহলে পূর্ণ থাকে, সেটা যখন হঠাৎ করে একদম চুপচাপ হয়ে যায়, তখন কি হয়? কারা পেছনে পড়ে থাকে, যাদের কথা হয়তো আমরা সচরাচর ভাবিও না? তো চলুন গল্পের শুরুটা দেখি। একটা হঠাৎ করে আসা সংকট, যেটা একদম নীরবে ছড়িয়ে পড়ছিল।
ঘটনাটা হল, ভূমিকম্পের ঝুঁকির কারণে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ হঠাৎ করে জরুরি ছুটির ঘোষণা দিল, আর সাথে সাথেই ছাত্রছাত্রীরা হল ছেড়ে যার যার বাড়িতে। পুরো ক্যাম্পাসটা যেন এক মুহূর্তের মধ্যে জনশূন্য হয়ে গেল।
আর এই হুট করে নেমে আসা নীরবতার মধ্যেই সবচেয়ে বড় সমস্যায় পড়ল হলের বিড়ালগুলো। মানে ভাবুন একবার, ওদের খাবারের প্রধান উৎসই তো ছিল ক্যান্টিন, মেস আর ছাত্রছাত্রীদের দেওয়া এটা ওটা খাবার। রাতারাতি সেই সব বন্ধ। ফলে যা হওয়ার তাই হল। খাবারের অভাবে বিড়ালগুলো দুর্বল হয়ে পড়তে শুরু করল, দিনের পর দিন না খেয়ে থাকতে লাগল।
কিন্তু ঠিক যখন মনে হচ্ছিল যে কিছুই করার নেই, তখনই এগিয়ে আসলো কয়েকজন অপ্রত্যাশিত গেরো।
হ্যাঁ, যখন এই অসহায় প্রাণীগুলো ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছিল, ঠিক তখনই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে DUCSU এই দায়িত্বটা কাঁধে তুলে নিল।
ওরা দারুণ একটা উদ্যোগ নিল, নাম দিল emergency cat food support programme. প্রোগ্রামের উদ্দেশ্যটা খুবই সহজ আর পরিষ্কার ছিল: বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে গিয়ে অভুক্ত বিড়ালদের জন্য খাবার আর পানির ব্যবস্থা করা।
আর এই অসাধারণ মানবিক কাজটার পেছনে ছিলেন কয়েকজন ছাত্রনেতা, যেমন ডাকসুর career development secretary Mazharul Islam, executive member Anas Ibne Munir আর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল ইউনিয়নের এক্সিকিউটিভ মেম্বার সাদেক মনোয়ার মুনেম। মূলত তাদের তত্ত্বাবধানেই পুরো কাজটা চলছিল।
তো এই যে এত সুন্দর একটা কাজ, এটা কিন্তু চাপা থাকেনি। খুব তাড়াতাড়ি খবরটা ক্যাম্পাসের বাইরেও ছড়িয়ে পড়ল আর মানুষের মন ছুঁয়ে গেল।
সোশ্যাল মিডিয়াতে ব্যাপারটা ছড়িয়ে পড়ার সাথে সাথেই প্রশংসার ঝড় বয়ে গেল। সব জায়গা থেকে মানুষজন ছাত্রছাত্রীদের এই উদ্যোগের প্রশংসা করতে শুরু করল।
যেমন ধরুন এই মন্তব্যটা, কি দারুণভাবে তখনকার অনুভূতিটা তুলে ধরেছে। একজন লিখেছেন, DUCSU শুধু ছাত্রছাত্রীদের কথাই ভাবছে না, এই অবুঝ প্রাণীগুলোর দিকেও সমানভাবে নজর রাখছে। আরেকটা মন্তব্য তো আরও বেশি মন ছুঁয়ে যাওয়ার মতো। সেখানে বলা হয়েছে, এটাই তো মানবিকতার আসল উদাহরণ। ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন তার ছাত্রছাত্রীদের জন্য নিরাপদ, ঠিক তেমনই এখানকার বিড়ালগুলো এখন নিরাপদ।
কিন্তু এই গল্পটা শুধু কয়েকটা বিড়ালকে খাওয়ানোর মধ্যেই সীমাবদ্ধ না। এটা আসলে আরও গভীর একটা বিষয়কে সামনে নিয়ে আসে। মানবিকতা আসলে কি? চলুন এর তাৎপর্যটা একটু বোঝার চেষ্টা করি।
ডাকসুর এই কাজটা আমাদের মানবিকতার গতানুগতিক ধারণাকেই যেন একটু চ্যালেঞ্জ করে বসে। এটা আমাদের দেখায় যে আসল সহানুভূতি কোনো নির্দিষ্ট গণ্ডিতে আটকে থাকে না, বরং যে কোনো অসহায় প্রাণের প্রয়োজনেই সেটা সাড়া দেয়।
এই স্লাইডটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। একদিকে আছে মানবিকতার প্রচলিত ধারণা, যেটা মূলত মানুষকে সাহায্য করার মধ্যেই সীমাবদ্ধ থাকে, আর অন্যদিকে ডাকসু আমাদের একটা নতুন পথ দেখালো, যেখানে সহানুভূতি যে কোনো অসহায় প্রাণীর জন্য।
দেখতে গেলে হয়তো এটা খুব বড় কোনো কাজ নয়, কিন্তু এর বার্তাটা কিন্তু অনেক শক্তিশালী। এটা একটা দারুণ উদাহরণ তৈরি করল যে একটা সহানুভূতিশীল সমাজ আসলে কেমন হওয়া উচিত।
আর এখানেই আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায় এ ঘটনাটা। একটা সমাজের আসল পরিচয় আসলে কি? শেষ পর্যন্ত সেই সমাজের সবচেয়ে দুর্বল, সবচেয়ে অসহায়দের সাথে তারা কেমন আচরণ করছে, সেটাই কি তাদের আসল চরিত্রটা তুলে ধরে না? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।